গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের প্রত্যেকের অনুরোধে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম রওনাফ রুফায়েদ জাহিদের বিশেষ ধারাবাহিক গল্প প্রেমিক-পুরুষ। গল্পটির পঁয়ত্রিশতম পর্বে তোমাদেরকে জানাই স্বাগতম। গল্পটি শুরু করার আগে তোমাদেরকে একটি কথাই বলবো, তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো যদি এখনও না শুনে থাকো তবে অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নেবে। তবে বেশি দেরি না করে হেডফোন পরে বসে পড়ো, শুরু করছি আজকের পর্ব। আমি যখনই জীবনে কোনো কিছুকে আগলে রেখে এগিয়ে যেতে নিব, অমনি কোনো এক অজানা ঝড় এসে তা আমার গতিপথ থেকে তার আয়ত্ত করে নেবে। এতদিন টুকটাক মানুষ আমার বিষয়ে জেনেছিল, কিন্তু সেদিনের ওই মারামারির ঘটনায় পুরো ভার্সিটিতে ছড়িয়ে পড়ে। এখন পুরো ভার্সিটি জানে আহাদ মজুমদার আর রোদ আহমেদ সমবিবাহে বন্ধনে আবদ্ধ হয়েছে। আমার মনে শুধু একটাই প্রশ্ন জাগছে, আহাদ এমনটা কেন করলো? কেন আহাদের নামের সাথে আমার নামটাও জড়িয়ে নিল? বাসায় এসে সারা দিন নিজেকে ঘরবন্দি রাখি, খাওয়া দাওয়া ঘুম সব ত্যাগ করেছি। বারবার নিতানের সেই নোংরা কথাগুলো মাথায় গুড়গুড় করছে। চোখ বন্ধ করতেই শার্ট ছিঁড়ে নেওয়া আর কোমর থেকে বেল্ট খুলে নেওয়ার দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে। লজ্জা অপমান বোধ গলা চেপে ধরেছে, যা শ্বাস নেওয়া দুষ্কর করে দিচ্ছে। চোখ দিয়ে অনবরত চোখের পানি ঝরে যাচ্ছে। এতগুলো মানুষের সামনে এভাবে লজ্জিত হওয়ার অপমান বোধ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ভিতর থেকে বারবার বলছে, রোদ তুই অপবিত্র। নিতানের নোংরা দৃষ্টি স্পর্শ তোকে অপবিত্র করে দিয়েছে। সারা ভার্সিটির লোক তোকে তো সেভাবেই চিনেছে, ওরা তাই ভেবেছে নিতান যা বলেছে। এসব মনে করতেই বুক চিরে হু হু করে কান্না চলে আসে। ভার্সিটি থেকে আসার পর থেকেই আমার মধ্যে সেই আনন্দটুকুও খুঁজে পাই না। এখন সন্ধ্যা পেরিয়ে রাত, আমার কোনো হুঁশ জ্ঞান নেই। আহাদ আমাকে বাসায় রুম পর্যন্ত পৌঁছিয়ে কপালে চুমু দিয়ে বেরিয়ে পড়ে। এখনও ফিরেনি। পুরোটা সময় রেগে আগুন ছিল। রাত পর্যন্ত কয়েকবার আপু আর মা এসেছিলেন, ডেকে গেছে, কিন্তু আমি কোনো প্রকার উত্তর দেইনি। সেদিনের পর থেকে কোনো কিছুই ভালো লাগছে না, সব কিছু বিরক্ত লাগছে। কেউ আমার রুমের দরজা খুলে, গুটগুটে অন্ধকার রুমে আলোর লম্বা দাগ পড়ে। আমি রুমের এক কোনায় হাত পা গুছিয়ে কান্না করছি। কেউ একজন আমার সামনে এসে বসে। আমার দিকে হাত বাড়াতেই আমি ছিটকে দূরে সরে যাই, কিন্তু সামনের মানুষটা আমাকে জোর করে নিজের বুকে টেনে নেয়। এই বুক আমার অচেনা নয়, খুব পরিচিত। হ্যাঁ, আমি আহাদের বুকে আছি।
আহাদ নিজের বুকে শক্ত করে জড়িয়ে ধরে, মাথায় হাত বুলাতে বোলাতে বলল, হুস, একদম কান্না করবে না। এভাবে কান্না করছো কেন? কিছু হয়নি, আমি আছি তো। আমি বুকে মাথা ঠেকিয়ে কান্না করতে করতে উত্তর দেই, আমি অপবিত্র হয়ে গেছি আহাদ। নিতানের স্পর্শ আমাকে অপবিত্র করে দিয়েছে। না রোদ, একদম না। কারো অপবিত্র স্পর্শ আমার রোদকে অপবিত্র করতে পারে না। আমি ভাবলেশহীন চোখে আহাদের দিকে তাকিয়ে বলি, আমি তো অপবিত্রই আহাদ। সবার সামনে আমার কোমরের বেল্ট টেনে খুলেছে, আমাকে অপমান করেছে, রাস্তার সেই ডাস্টবিনের সাথে তুলনা করে কথা বলেছে। এর চেয়ে অপমানের আর কি হতে পারে? এর চেয়ে তো আমার মৃত্যু ভালো ছিল। আর যা যা হয়েছে সব কিছুর জন্য আপনি দায়ী। আহাদ বিস্ময়কর চোখে আমার দিকে তাকিয়ে বললেন, এতে আমার কি দোষ? আমি কি করেছি? সব আপনারই দোষ, আপনি সব করেছেন। আজ আমার সাথে যা কিছু হয়েছে সব কিছুর জন্য আপনিই দায়ী। আপনি এসব কিছু করেছেন, ডিরেক্টলি হোক বা ইনডিরেক্টলি। আমার সাথে আজ পর্যন্ত যা কিছু হয়েছে সব কিছুর জন্য আপনি দায়ী। কেবলমাত্র আপনার জন্যই আমার জীবন আজ এমন ছেলে খেলা হয়ে গেছে। সব কিছু এমন উলটপালট করে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছেন, আমার মান সম্মান সব নষ্ট করে দিয়েছেন। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আপনাকে ভালোবাসা, আপনাকে বিয়ে করা। আপনার কথা শুনেনি বলে আমার থেকে এভাবে প্রতিশোধ নিলেন, আমার জীবন শেষ করে দিলেন। হেরে গেলাম আমি এই সমাজ আর আমার মনের কাছে শেষ হয়ে গেছে সব। আর বলতে পারলাম না, ভিতরে সব ভেঙে কান্না আসছে। আমিও আর নিজেকে আটকালাম না, আমি চিৎকার করে কান্না করতে লাগলাম। এতদিনের সব চাপা কষ্ট, যন্ত্রণা সব বুক ফাটা চিৎকারের বেরিয়ে আসে। আমি ফ্লোরে গড়িয়ে কান্না করছি। আহাদ আমার দিকে পাথর চোখে তাকিয়ে আছে। আহাদের চোখ থেকে পানি ঝরছে। আমার সব যন্ত্রণা যেন উনি অনুভব করছে। আমার প্রত্যেকটা কষ্টে আহাদের চোখে জল। এই অনুভূতি কিসের জন্য? আমার জন্য নাকি অন্য কিছু? আহাদ এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসে আমাকে সামলানোর জন্য। কিন্তু আজ আমার আহাদকে খুব অসহ্য লাগছে, একদম বিষের ন্যায় বিষাক্ত। আমি মাটিতে শুয়েই চিৎকার করে বলি, আমাকে একদম স্পর্শ করবেন না, একদম না। আপনার স্পর্শ আমার কাছে বিষের মতো লাগে, মনে হয় কেউ আমার গলা চেপে ধরে আছে। আমার আপনার এই হুটহাট দয়ার কোনো প্রয়োজন নেই। ইদানিং আপনার এই হুটহাট দয়া খুব অসহ্য লাগে, খুবই অসহ্য। যতবার আপনি আমার কাছে আসেন ততবারই বিষাক্তের বিষ পুরো শরীরে ছড়িয়ে পড়ে। সমপ্রেমী হয়েছে বলে কারো দয়া নিয়ে আর বাঁচতে চাই না। দূরে সরে যান আপনি।
আহাদ আমার কাছে এসে আমাকে মাটি থেকে তুলে নিজের কোলে টেনে নেয়। আহাদের থেকে সাড়া পাবার জন্য আমি সর্বস্ব চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু বিশেষ কোনো লাভ হয় না। আহাদ পিছন থেকে আমাকে ঘাড়ে মুখ ডুবিয়ে শব্দহীনভাবে নিজের চোখের জল ঝরাচ্ছে। আহাদের ঘন ঘন গরম নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে, পিঠ ভিজে যাচ্ছে। আহাদ কোনো কথা বলছে না, একধারে চোখের জল ফেলে যাচ্ছে। আমি চিৎকার করে বলি, ছাড়ুন আমাকে। আহাদ আমার ঘাড়ে মুখ ডুবিয়ে মাথা নাড়িয়ে নাবোধক উত্তর দিলেন। আমি ক্রুব্ধ গলায় বলি, আমাকে ছাড়ুন, আমার দম বন্ধ হয়ে আসছে, অসহ্য লাগছে। উনি ভেজালা গলায় উত্তর দেয়, না, আমি ছাড়ব না, তোমাকে আমার প্রতিটা নিঃশ্বাসে প্রয়োজন, খুব করে প্রয়োজন। হুম, আমি তো শুধু আপনার প্রয়োজন হয়েই রয়ে গেলাম, কখনো প্রিয়জন হয়েছি না কখনো হব। আহাদ পেছনে আগের মতো মুখ ডুবিয়ে বিস্মিত গলায় উত্তর দিলেন, তুমি কি আমার চোখের ভাষা বুঝো না রোদ? তোমার কি মনে হয় তুমি আমার শুধুই প্রয়োজন, প্রিয়জন নও কি? যদি তাই না হতো তাহলে কেন আমি সবার সামনে তোমাকে নিজের বলে দাবি করেছি? কেন আমি সবার সামনে নিজেকে সমপ্রেমী দাবি করলাম? কেন আমি তোমাকে আমার পাশে স্থান দিলাম? যে আহাদকে পেতে মেয়েরা লাইন দিয়ে থাকে, সে ছেলে আজ অন্য কোনো ছেলের সাথে সঙ্গোপন হলো, সেটা কি ভালোবাসা নয়? এগুলো বলে আপনি কি আমার উপর খুব দয়া করেছেন? আপনি ভাবছেন এসব বলে আপনি খুব মহৎ কাজ করেছেন। আমি বলেছিলাম আপনাকে এসব বলতে? রোদ, তুমি এভাবে কথা পেঁচাচ্ছ কেন? নেগেটিভলি নিচ্ছ কেন? আমি মোটেও ওসব মিনিং করিনি। আমি জাস্ট বলেছি আমার নিজের কাজের জন্য গিল্ট ফিল হচ্ছিল। আমি এমনটা আরও আগে করলে কেউ তোমার দিকে চোখ তুলে তাকাতো না, কেউ তোমাকে নিয়ে কোনো রকম বাজে কিছু বলতে পারতো না। আমি কথা পেঁচাচ্ছি? আমি? আপনি ডাবল মিনিং কথা বলছেন, এতেও আমার দোষ। আর আপনি যুক্তিবাদী লোক, আমি শুধু আপনার যুক্তিতে আপনাকেই বোঝাচ্ছি, আর আপনার গিল্ট ফিল করার কোনো প্রয়োজন নেই। আমি সারা জীবন আপনার জীবনে থাকব না, যত তাড়াতাড়ি সম্ভব দূরে চলে যাব, অনেক দূরে। আমার কথায় হয়তো আহাদ রেগে গেছে, বড় বড় রাগী শ্বাস ফেলছে। আমাকে হুট করে টেনে নিজের দিকে ঘোরায়, ঝাঁকুনি দিয়ে ঝাপসা গলায় বলল, এই ছেলে, কি চাও তুমি, কি চাও? আমি শান্তভাবে বোঝাচ্ছি, কথা কানে যাচ্ছে না? তুমি কি ভেবেছ তুমি যেতে চাইলেই আমি তোমাকে নাচতে নাচতে যেতে দেব? হুম? না, একদম না। তুমি আমার বিয়ে করা বউ, তোমার উপর আমার অধিকার আছে।
আর মৃত্যুর আগ পর্যন্ত এই অধিকার থাকবে। তোমাকে ভালোবেসেছি বলে যদি এই সমাজ আমাকে জাহান্নামে ফেলে দিতে চায়, তবুও আমি হাসি মুখে জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়ব, তাও তোমাকে আর ছাড়ব না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের মাঝে ভালোবাসার পরস্পর সম্পর্ক তৈরি হয়েছে। তুমি পূর্ণরূপে আমার জীবনসঙ্গী, আর আমি তোমার প্রকৃতপক্ষে প্রেমিক পুরুষ। তার চেয়েও বড় সত্য, আমি তোমার স্বামী। এই সমাজ আর পাড়া প্রতিবেশী সেটা মানুক আর না মানুক, কিন্তু তুমি তো অস্বীকার করতে পারবে না। বুঝতে পেরেছি আপনি আমার উপর দয়া করছেন, তাই না? সেই রাতে আমার কাছে আসার আপনার গিল্ট ফিল হচ্ছে, তাই তো? আমার চাই না আপনার দয়া। ছোট থেকে এই পর্যন্ত সবার দয়ায় বড় হয়েছি, আমি আর কোনো রকম দয়া চাই না। সেই রাত আমি আমার স্মৃতি থেকে মুছে ফেলেছি, আপনিও মুছে ফেলুন। আহাদ আমার বাহু ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, স্মৃতি থেকে সেই রাত মুছে ফেলেছ মানে? কি মুছেছ? পেরেছ মুছতে? আমি তো পারবো না, আর না কোনো দিন মুছতে চাই। চোখ বন্ধ করলে চোখের সামনে সে রাত ভেসে ওঠে। তোমার করা পাগলামোর কথা মনে পড়লে এখনও পুরো শরীরে শিহরণ জাগে। তোমার সেই এলোমেলো মাতাল চাহনির কথা মনে পড়লে এখনও বুকটা ধুকধুক করে। এতদিন নিজেকে একটা নারীর পাশে ভেবে এসেছিলাম, তুমি একমাত্র সে ছেলে যে আমার মতো এতটা কাছে এসে আমার হৃদয়ে লুকিয়ে থাকা অনুভূতিকে স্পর্শ করেছ। তোমার সেই উষ্ণ নিঃশ্বাস আমি এখনও অনুভব করি। সেই অনুভূতির কথা মনে করে এখনও গায়ে কাটা দিয়ে ওঠে। ওরা জানে তুমি পুরুষ, কিন্তু আমি জানি তুমি আমার কাছে আতঙ্ক। সেই আতঙ্কের মাঝে আমার হৃদয়ে তোলপাড় সৃষ্টি হয়। আমি হারিয়ে ফেলি নিজেকে, ভুলে যাই আমি কে, কে ছিলাম আমি। আমার অনুভূতিতে মিশে যাওয়ার দুঃসাহস দেখিয়েছ ছেলে তুমি। আমাকে আজীবন ভালোবেসে যাওয়ার শাস্তি তো তোমারই প্রাপ্যই। আর বলছো সেই রাত ভুলে যেতে? আমি তো ভুলতে চাই না। সেই রাত আমার জীবনের সবচেয়ে মধুর রাত, যা সারা জীবনের জন্য মনে দাগ কেটে গেছে। তুমি পারবে কি সেই রাত ভুলতে? আমি আহাদের কথায় কোনো জবাব দিলাম না, চুপ করে থাকলাম। কি জবাব দেব? সেই রাত তো আমি কোনো দিন ভুলতে পারবো না। সেই রাত আমার জীবনের শ্রেষ্ঠ রাত। যতই আহাদের সাথে রেগে বলি আমি সেই রাত ভুলে গেছি, কিন্তু সত্য তো এটাই যে আমি পারবো না ভুলতে আহাদের সেই স্পর্শ, সেই আদুরে চোখের চাহনি, ভয়ঙ্কর আদর। আহাদের প্রত্যেকটা স্পর্শ আমার আত্মার সাথে মিশে গেছে। আমি চাইলেও কোনো দিন তা ভুলতে পারবো না। আহাদের প্রশ্নের আমার কাছে কোনো উত্তর নেই। আর কিছুক্ষণ ওনার সাথে থাকলে আমি আবার আহাদের প্রতি দুর্বল হয়ে পড়ব। কোনো সাড়া শব্দ না করে আমি সামনের দিকে পা বাড়াই।
দু কদম পা বাড়াতেই পিছন থেকে আহাদ আমার হাত টেনে ধরে। আমি পিছন থেকে ফিরে দেখি আহাদ হাঁটু গেড়ে মাথা নিচু করে বসে আছে। আমি গম্ভীর কণ্ঠে বললাম, আমার হাতটা ছাড়ুন, আমার ভীষণ অসহ্য লাগছে। আহাদ মাথা নিচু করেই শীতল গলায় বললেন, love you Rod, I love you. ওনার কথাটা কানের মাঝে সজোরে বাড়ি খায়। কানের পর্দা এখনও থমথম করে বাজছে। আহাদ ভুল বলেছে নাকি আমি ভুল শুনলাম? যা বলেছে তা কি আদৌ সম্ভব? আমার পুরো শরীরে শীতল হাওয়া বইছে। আমার হাত পা থরথর করে কাঁপছে। বড় বড় চোখ করে আহাদের দিকে তাকিয়ে আছি। আহাদ আমার দিকে মাথা তুলে তাকায়। চোখগুলো টলটল করছে। এই চোখে মিথ্যার কোনো ছায়া নেই, সত্যতা ছলছল করে প্রকাশ পাচ্ছে। কিন্তু এই সত্যকে গ্রহণ করার মতো সাহস শক্তি আমার মাঝে নেই। মনে এক রাশ অভিমান, ইগো ভর করে। সেদিন ওনার করা সেই খারাপ ব্যবহার মনে পড়ে যায়। সেদিন আহাদ আমাকে অস্বীকার করেছিল, নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছিল। আজ তাই আহাদের কাছে আসাটা মন থেকে স্বীকার করতে পারছি না। আমি আহাদের থেকে নিজের হাত ছাড়িয়ে অন্যদিকে তাকিয়ে বলি, আমার কিছু সময়ের প্রয়োজন। আপনার এসব কথা আমাকে মেন্টালি টর্চার করছে। আমি আপনার কাছাকাছি থাকলে আমাদের মধ্যকার দূরত্ব আরও বাড়বে। রিফ্রেশমেন্টের জন্য আমার কিছু সময়ের প্রয়োজন। আমি কিছুদিনের জন্য আপনার থেকে মুক্তি চাই, পুরোপুরিভাবে। উনি আমার জবাবে থম মেরে আগের ভঙ্গিতে বসে আছে। হয়তো আমার থেকে এমন কিছু আশা করেনি। ওনার চোখে তীব্র যন্ত্রণা প্রকাশ পাচ্ছে। আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে নেই। এই চোখের মায়ায় আমি পড়তে চাই না, এই মুহূর্তেও একদমই না। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা, কোনো শব্দের আনাগোনা নেই। আকাশে বৃত্তের ন্যায় বিরাট চাঁদ, চাঁদটাকে ঘিরে মিটমিট তারা জ্বলছে। চাঁদের চাঁদনিতে পুরো শহর আলোকিত। আমি আনমনে আকাশের দিকে তাকিয়ে আছি। মন আজ গভীর করে বিষণ্ণতায় ঢেকে আছে। বারবার মনে একই প্রশ্ন জাগছে, আহাদ আমার প্রস্তাবে রাজি হবে কি? যেতে দেবে কি তার থেকে দূরে? হঠাৎই কারো পায়ের শব্দ কানে আসে। নিশ্চিত আহাদ, আহাদ ছাড়া অন্য কেউ হতেই পারে না। আমি পিছনে ফিরে তাকাতেই দেখি আহাদ দাঁড়িয়ে, হাতে খাবারের প্লেট, চোখ ফুলে লাল হয়ে আছে। কান্না করেছে কি? কিন্তু কেন? আহাদ আমার হাত টেনে বারান্দার চেয়ারে বসায়, আর আহাদ আমার সামনাসামনি বসে আমার দিকে গভীর চোখে তাকিয়ে। আমি চোখ নামিয়ে ফেলি। আহাদ মুখের সামনে খাবার ধরতেই আমি আমতা আমতা করে বলি, আমি খাবো না, খিদে নেই। ওই দিনের পর থেকে নিয়মিত খাবার খাচ্ছ না, শরীরের কী অবস্থা হয়েছে দেখেছ? জিদ না করে খেয়ে নাও।
আমি মুখ ঘুরিয়ে নেই। আহাদ বড় একটা নিঃশ্বাস নিয়ে বললেন, আমার থেকে দূরে থাকতে চাও তো? আমি মাথা হ্যাঁ বোধক নাড়াই। আহাদ সূক্ষ্ম চোখে তাকিয়ে বললেন, তাহলে আমার সব কথা মানতে হবে। আমি যা বলবো তা করতে হবে। কি করতে হবে? আমি ছোট মুখ করে প্রশ্ন করি। আহাদ আমার মুখের সামনে খাবার তুলে দেয়। আপাতত খাবারটা শেষ করো। আমি বাঁকা চোখে আহাদের দিকে তাকিয়ে খাবার মুখে তুলি। খাবার চাবাতে চাবাতে বলি, আমাকে সত্যি সত্যি যেতে দিবেন আপনার থেকে দূরে সরিয়ে? আহাদ মাথা নিচু করে মলিন গলায় উত্তর দেয়, অন্যায় যেহেতু আমি করেছি, মাসুল তো আমাকেই দিতে হবে। আমি আহাদের উদাসীন চোখে তাকিয়ে আছি। এই চোখে তীব্রতর কষ্ট যন্ত্রণা স্পষ্ট দেখা যাচ্ছে। আমি আহাদের দিকে তাকিয়ে বললাম, আপনি কাঁদছেন কেন? আহাদ নিজের চোখ মুছতে মুছতে বলল, কই না তো, আমার যে কান্না করা বারণ, আমি কাঁদতে জানি না। চোখের জল মুছতে মুছতে বলল। আহাদের মুখের দিকে তাকিয়ে বড্ড খারাপ লাগছে, আর তার সাথে আমার নিজের জন্যও খারাপ লাগছে। কেন আমি হলাম না অন্য দশটা ছেলের মতো? কেন হলাম আমি সমপ্রেমী? আজ যদি সমপ্রেমী না হতাম তাহলে হয়তো এমন পরিস্থিতি জীবনে আসতো না, আমার জীবনটাই অন্যরকম হয়ে যেত। আমাকে চুপ করে থাকতে দেখে আহাদ বলল, আচ্ছা রোদ, আমি হয়তো কখনো আমাকে ভালোবাসার জন্য কোনো আবদার করতে পারবো না, তবে একটা আবদার তো করতেই পারি, তাই না? আমি আহাদের ভেজা চোখগুলোতে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিই। ওনার চোখে চোখ রাখতে বড্ড কষ্ট হচ্ছে, ওনাকে এভাবে দেখতে মোটেও ভালো লাগছে না। তাই মাথা নাড়িয়ে নিচের দিকে তাকিয়ে রইলাম। উনিও আমার দিকে না তাকিয়ে বললেন, তোমাকে হয়তো কখনো বলতে পারবো না আমাকে ভালোবাসো, আমাকে তুমি পছন্দ করো, কিন্তু আমি তো এটা বলতে পারবো আমার ভালোবাসার বিনিময়ে তুমি আমাকে ঘৃণা করো, আমাকে পছন্দের জায়গায় চরম অপছন্দ করো। হয়তো এটাই আমার জন্য যোগ্য শাস্তি হবে। আমি নীরবে তোমাকে ভালোবেসে যাব, আর তুমি প্রকাশ্যে ঘৃণা করে যাবে। আমি তোমার জীবন সবচেয়ে পছন্দ তালিকায় রেখে দিব, আর তুমি আমাকে তোমার সবচেয়ে অপছন্দের তালিকায় রেখে দিবে। পারবে কি? উনি মাথা নিচু করে আমার উত্তরের অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। আমি আর এখানে বসে থাকতে পারলাম না। ওনার কাছে গিয়ে ওই আকাশে থাকা চাঁদের দিকে তাকিয়ে বললাম, জানেন, আমি অনেক চেষ্টা করেছি আপনাকে ঘৃণা করতে, কিন্তু সেই ঘৃণা করতে গিয়ে আমি আপনাকে ভালোবেসে ফেলি। তখন ভেবেছি আমি আপনাকে সব সময় অপছন্দের তালিকায় রাখব। জানেন, আমি আপনাকে এখনও অপছন্দ করি, খুব বেশি।
লক্ষ্য করেন, আমার চার অক্ষরের অপছন্দের মাঝে তিন অক্ষরই আপনাকে পছন্দ করে, আর সেখানে আমি আর কী বাই অপছন্দ করব? এর উত্তর কি আপনার কাছে আছে? আহাদের চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে, আর ছলছল ভেজা চোখগুলো আমার দিকে তাকিয়ে, আর আমি অসহায়ের মতো সেখানেই দাঁড়িয়ে। এই চাঁদনি রাতটুকুই না হয় থাকুক আমার। আমাদের চাঁদনি রাতে বৃষ্টিবিলাসে আজ আকাশে কোনো বর্ষণ নেই। আজ বর্ষণ নেমেছে কারো চোখে কিংবা কারো বুকে। বন্ধুরা, এই ছিল প্রেমিক-পুরুষ গল্পের পঁয়ত্রিশতম পর্ব। আজকের পর্বটি কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি পরবর্তী পেতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। শীঘ্রই ফিরছি গল্পটি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।